আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? শুক্রবার দিন আমরা সাবিনা পার্কে ঘুরতে গিয়েছিলাম, রাজশাহী গোদাগারী ঠিকানা। পার্কটা মোটামুটি ভালোই সুন্দর আছে, বাচ্চাদের নিয়ে বেশ একটা ঘোরার জায়গা। এখানে কিছু জীবন্ত মনে হবে, কিছু ডাইনোসর আছে, আর জীবন্ত গাছ আছে, বাচ্চাদের নিয়ে ভালো উপভোগ করতে পারবেন। সারাদিনটা বেশ ভালোই কাটবে আশা করি। তো পার্কের প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর এছাড়াও বিভিন্ন ভিতরে অনেকগুলো রাইড পাবেন। রাইডগুলো প্রতিটা রাইডই আলাদা আলাদা করে পঞ্চাশ টাকা, ষাট করে, ষাট টাকা করে নিবে। আর পাশে আপনার ওয়াটার পার্কও তৈরি হচ্ছে, ওটা এখনও চালু হয়নি, তো ওটার প্রবেশ মূল্য তিনশো টাকা করে নিবে। তো মোটামুটি ভালো ঘোরার জায়গা, ভালো একটা সুন্দর প্লেস, আশা করি ভালো এনজয় প্লাস বাচ্চাদের নিয়ে ভালো উপভোগ করতে পারবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো অবশ্যই ভালো লেগে থাকে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
কারেন্ট সেটাই তো বলছি, কারেন্টে দাঁড়াতে। রে বাবা রে বাবা।